কোলে আমি নিয়ে আমার আব্বুকে গোসল করাই, আমি দাফন করি। সে দেশের মাটি ছেড়ে যায়নি, এক মুহূর্তের জন্য সে কম্প্রোমাইজ করেনি। সে তার নেত্রী, সে জাতীয়তাবাদী দলের একজন বড় নেতা ছিল।
ব্যাগ সাবধান, মোবাইল সাবধান। দয়া করে পাঞ্জাবির পকেটে ব্যাগ, মোবাইল রাখিবেন না। ব্যাগ সাবধান, মোবাইল সাবধান।
আজকে আমার বাবার তৃতীয় মৃত্যুবার্ষিকী, 3 সেপ্টেম্বর 2024। আমার আব্বু মারা গিয়েছিলেন 3 সেপ্টেম্বর 2021 সালে।
আপনি বলেন, আপনি বলেন।
আজকে তার মৃত্যুর তৃতীয় বছর। এখানে আমরা দরগাতে এসেছি, তার শাহজালালের পুণ্যভূমিতে এই প্রথম আব্বুর দরগাতে আব্বুর মৃত্যুবার্ষিকী করছি। এর আগে আমি মৃত্যুবার্ষিকী করেছি গ্রামে। গ্রামের মানুষ আব্বুর জন্য চেয়ে বসেছিলেন, তারা আব্বু কোথায়, আব্বুর সম্বন্ধে জানার জন্য, আব্বুকে নিয়ে দোয়া করার জন্য। তো আমি ওখানে সিন্নি করেছি। আজকে আমি দরগাতে করার সাহস পেলাম আর কি, স্বাধীন দেশে। আর কিছু? আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবার রুহের মাগফিরাত কামনা করবেন। আমার বাবা 1/11-এর পর থেকে দেশের মাটি আঁকড়ে পড়েছিলেন, শত প্রতিকূলতা উপেক্ষা করে এবং প্রচণ্ড কষ্ট নিয়ে তার সন্তান, তার একমাত্র ছেলে, একমাত্র মেয়ে, তার স্ত্রী, তাদেরকে ছেড়ে 15টা বছর দেশের মাটিতে মাটি আঁকড়ে ছিলেন এবং এদেশের মাটিতে মারা গেছেন। শেষ মুহূর্তে আমাকে ডেকেছেন, আমি আমার 4 বছরের সন্তানকে রেখে আমি চলে এসেছি। আব্বু তখন জানতেন তার মেয়ে আসবে। আব্বু জিজ্ঞেস করেছিলেন যে কত দূর, আমার বন্ধুকে যে পাশে ছিল আব্বুর, যে আসছে, আমার কথা হচ্ছে, সামিরা আসছে। আমি আসতে আসতে মেশিন ইনডিউসড কোমাতে চলে গেছে। তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয় এভার কেয়ারে। এভার কেয়ারে ছিলেন, আমি আইসিইউতে গিয়ে তাকে পাই এবং আমার কাছে, আমার কোলে আমি নিয়ে আমার আব্বুকে গোসল করাই, আমি দাফন করি। সে দেশের মাটি ছেড়ে যায়নি, এক মুহূর্তের জন্য সে কম্প্রোমাইজ করেনি। সে তার নেত্রী, সে জাতীয়তাবাদী দলের একজন বড় নেতা ছিল। তার নেত্রীকে সে কথা দিয়েছিল, সে নেত্রীকে ছেড়ে যাবে না, দেশের মাটি ছেড়ে যাবে না। সে তার দেশকে ভালোবাসতো। সে টিনেজ বয়সে সে যুদ্ধ করেছে এবং সে দেশের ভালোবাসা প্রমাণ করে দিয়ে সে আল্লাহর কাছে চলে গেছে। আমার হাতে দাফন হয়েছে, আমি আল্লাহর কাছে আব্বুকে সঁপে দিয়েছি। আপনারা দোয়া করবেন তাকে যেন আল্লাহ তাকে ক্ষমা করে দিন এবং তার ত্যাগটা যেন গ্রহণ করে নিন, তাকে যেন শহীদের দরজায় আল্লাহ অ্যাকসেপ্ট করে নিন, সেই মর্যাদা যেন আল্লাহ অ্যাকসেপ্ট করেন। তিনি একজন নেক বান্দা ছিলেন, তিনি মাসল পলিটিক্স করতেন না। He was an intellectual, he was a good man. এবং তিনি, আমাকে সবাই বলেছে, তোমার বাবা কখনো কারো জেনে শুনে ক্ষতি করেননি এবং সেটা কোনো প্রমাণ নেই। তার